দিনহাটায় মার্কিন সাম্রাজ্যের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল, ট্রাম্পের কুশপুত্তলিকা দাহ। দিনহাটা মার্কিন সাম্রাজ্যবাদী আগ্রাসন ও বিশ্বব্যাপী হস্তক্ষেপের বিরুদ্ধে দিনহাটায় প্রতিবাদে সরব হল সাধারণ মানুষ। CPI(M) দিনহাটা এরিয়া কমিটির ডাকে আজ প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। দিনহাটা প্রমোদ দাশগুপ্ত ভবন থেকে মিছিল শুরু হয়ে চড়াহাটে বাজার পরিক্রমা করে চৌপথিতে এসে শেষ হয়। সেখানে এক সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, ফিলিস্তিন থেকে ভেনেজুয়েলা পর্যন্ত সর্বত্র মার্কিন সাম্রাজ্যবাদ মানবতা ধ্বংস করছে। গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারগুলিকে উৎখাত করার ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের প্রতিবাদ জানিয়ে মিছিল শেষে বিশ্ব মানবতার শত্রু এবং পুঁজিবাদের পোস্টার বয় ট্রাম্পের কুশপুত্তলিকা দাহ করা হয়। মিছিল ও সভায় উপস্থিত ছিলেন বর্ষীয়ান CPI(M) নেতা তারাপদ বর্মন, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য প্রবীর পাল, জেলা কমিটির সদস্য শুভ্রালোক দাস, দিনহাটা এরিয়া কমিটির সম্পাদক জয় চৌধুরী, মহিলা নেত্রী দেবযানী মিত্র ও বাসন্তী বর্মন, শ্রমিক নেতৃত্ব তাপস চৌধুরী ও কাজল রায়, ইউসিআরসি নেতৃত্ব দীপক পাল, যুবনেতা মনিরুল মিয়া প্রমুখ। বক্তারা আরও বলেন, বিশ্ব মানবতার প্রধান শত্রু এই সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে আজ বিশ্বজুড়ে মানুষের প্রতিবাদ সংগঠিত হচ্ছে। দিনহাটাতেও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত ও ব্যাপক অংশগ্রহণ সেই আন্তর্জাতিক প্রতিরোধ আন্দোলনের অংশ। মিছিলে শ্রমজীবী মানুষ, যুবক যুবতী, ছাত্রছাত্রী ও বুদ্ধিজীবী মহলের উল্লেখযোগ্য অংশগ্রহণ লক্ষ্য করা যায়। গোটা কর্মসূচি শান্তিপূর্ণ ও শৃঙ্খলাবদ্ধভাবে সম্পন্ন হয়। শেষে ভেনেজুয়েলার সঙ্গে সংহতি, মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক, বিশ্ব শান্তি চাই ইত্যাদি স্লোগানে মুখর হয়ে ওঠে দিনহাটার রাজপথ।